ভোলা 1 আসনের মনোনীত পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী জনাব অধ্যক্ষ নজরুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট তাওহীদি মর্দে মুমিন, ইমানদার, তাজা ইমানদার, দিলদার মুসলিম বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, হৃদয়ের গভীর ভালোবাসা দিয়ে শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে 16 থেকে 17 বছর ধরে খোলা আকাশের নিচে আমরা কথা বলতে, জালেমরা আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জালেমদেরকে এই যুগের আবাবিল দিয়ে খতম করে দিয়েছেন। যারা রাজপথে দাঁড়িয়ে বলেছিলেন, বুকের ভিতর বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর, এই স্লোগানে জালিমের সকল স্ট্যান্ডার্ড বন্ধ হয়ে গিয়েছিল। সম্মানিত উপস্থিতি, সেই জালেমকে যে মহান মালিক এই দেশ থেকে উৎখাত করে আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন, সেই মালিকের দরবারে হৃদয়ের গভীর ভালোবাসা দিয়ে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত তৌহিদি জনতা, ইমানদার বন্ধুরা, আমাদের একটা ইতিহাস আছে। আমরা মুসলিম, আমরা কারো কাছে আত্মসমর্পণ করি না। আত্মসমর্পণের ইতিহাস আমাদের নেই। কাজী নজরুল বলেছেন, নাহে মোরা যে ভোগ বিলাসের সাজাতে ছিল কাম্য যাদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করেছিল আধা জাহান, তারা আজ ঘুমিয়ে বেহুশ, বাইরে বইছে ঝড় তুফান। এই বাতিলের ঝড় তুফান কি চলবে নাকি থামিয়ে দিতে হবে? এই জন্য আমাদেরকে বুক ফুলিয়ে নারে তাকবীর স্লোগান দিয়ে ময়দানে দাঁড়াতে হবে। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের ইমানের দুর্বলতার কারণে বাতিলরা আমাদের উপর ছড়ি ঘুরায়, বাতিলরা আমাদের উপর মাতব্বরি করে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "ওয়ানজালনাল হাদিদা ফীহি বাসুন।
আমি লোহা নাজিল করেছি, যেই লোহা দিয়ে তোমরা রাজত্ব পরিচালনা করবে এবং বাতিলকে ঠান্ডা করবে। আর আজকে সেই লোহা, সেই রাজত্ব, সেই রাজনীতি, সেই রাষ্ট্র আমাদের দখলে না থাকার কারণে আজকে আমাদেরকে ওরা ডান্ডা দিয়ে ঠান্ডা করছে, আমাদের নেতাদের ফাঁসি দিচ্ছে। আজকে শাপলা আলেমদের রক্ত ভাসছে, লাল লাল হচ্ছে। কারণ এই দেশের মুসলমানরা আজকে দুর্বল, তারা শুধু ইমানের দাবি করে, কিন্তু তারা ইমানের পরিচয় দিতে পারে না। এই জন্য কাজী নজরুল দুঃখ করে বলেছেন, ভিতরে মরেছে যত তত গুনতিতে আমরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো। আজকে আমাদের কোয়ালিটি নাই, আজকে আমরা কোয়ান্টিটিতে আছি, আজকে আমাদের গুণ নাই, আমরা গুণে আছি। অতএব আসুন, আগামী দিন সময় এভাবে থাকবে না। যদি আমরা নাশুকরিয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদেরকে যেই সুযোগ দিয়ে আমি নিয়ামত দিয়েছি, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার এই সময়ের নিয়ামত আদায়, শুকরিয়া আদায় না করো, আবার ওয়ায়াস্তাবদিল কাওমান গায়রাকুম, অন্য একটা জাতি আসবে, যেইখান যেই নিষ্পেষিত তারা নিষ্পেষণ করবে এবং তাদের নিষ্পেষিত থেকে তোমাদের আর রক্ষা হবে না। অতএব আজকে ইমানের বলে বলীয়ান হয়ে আমাদেরকে সেই স্লোগান দিতে হবে, বিপ্লবী আমি চির সৈনিক, চির দুর্জয়, চির নির্ভীক, আল কোরআনের শামশের আমি কোটি কোটি করি রাতের বীর, নারায়ে তাকবীর।